আলহামদুলিল্লাহ, এই খুতাবুল মুজাইয়ানার উপলক্ষে আজকের এটা মোড়ক উন্মোচন উপলক্ষে আমাদের আজকের এই মাহফিলের অনুষ্ঠিত এই মাহফিলের সম্মানিত প্রধান অতিথি, আমার কাছে অনেক ভালো লাগে। আমি যখন মোবাইল টিভিতে ওনার বয়ান শুনি, তখন আমি আরজু করি যে আসলে এরকম আরো দুই চারজন থাকলে ভালো হইতো। আমাদের হযরত মাওলানা হাবিবুল্লাহ মাহমুদ কাসেমী সাহেব দামাত বারাকাতুহু, খুব ভালো লাগে। তাকাল্লুফ এটা ভিন্ন জিনিস। পর্যাপ্ত কথা হয়েছে এবং আল্লাহর রহমতে আমাদের মাহমুদ কাসেমী সাহেব সামনের প্রজন্মে ইনশাআল্লাহ অনেক চমকাইবে ইনশাআল্লাহ। ওনার এই আজকে যে আলোচনা করলেন, এগুলি হলো এক এক মজলিস, যে যতটুকু মাল নিয়ে দুনিয়াতে থাকবে, তার থেকে ততটুকু মূল্যায়ন পাওয়া যাবে। আর এমন কিছুর দরকার নেই। আমি শুধু দুইটা কথা বলবো। একটা কথা হলো, খুতাবুল মুজাইয়ানাটাকে আমি সকলের কাছে অনুরোধ করি, সকলের কাছে, বিশেষ করে এই যে ট্র্যাডিশনাল মুভমেন্ট চলতেছে, এই যে হাদেসার সময় চলতেছে, এই জাতীয় সময় আমি সকলকে অনুরোধ করব, যে কোনো মাসালা আসুক, আমরা হক মাদানী ফ্যামিলির সন্তান, শাইখুল আরব ওয়াল আজম সাইয়্যিদ হুসাইন আহমদ মাদানী রহমতুল্লাহ আলাইহি, আল্লাহ, ওনার বাড়ির সন্তান, যে কোনো মাসালা আসবে, প্রথম সেটাকে আমরা দ্বীনের এক্সরে মেশিনের মধ্যে নিয়ে ঘুরাবো, শরীয়ত অনুযায়ী নজর করব, বাকি কথা বলবো। তো আজকে যে খুতাবুল মুজাইয়ানা একটা সওয়াবের কাম আমাদের সামনে আসলো, আমাদের ফিকির কি দ্বীন এবং শরীয়তের নাহাজে আছে? অনেকটাই আছে। নিরাশ করা হয়েছে সহজ, অনেকটাই আছে, আরো সামনে আগাইতে হবে।
আমি কথা বুঝাইতে পারছি? তো আমি কেন এরকম সুন্দর হাদিসটা, এত সহি হাদিসটা কেন বলবো না? নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আহিব্বুল আরব লিসালাস, তোমরা আরবিকে ভালোবাসো। আরব শব্দের অর্থ তিনটা তর্জমা। তোমরা আরবের ভূখণ্ডকে ভালোবাসো, তোমরা আরবের বসবাসকারীদেরকে ভালোবাসো, তোমরা আরবি ভাষা চর্চা করো। তিনটা তর্জমা। তো নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা আরব এবং আরবিদেরকে ভালোবাসো। তিনটি কারণে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি যেহেতু আরবি আর কোরআন যেহেতু আরবি, জান্নাতীদের ভাষা যেহেতু আরবি, তো আমরা আল্লাহর ওয়াস্তে সকলের সুদৃষ্টি প্রদানকে আমরা এই রবিউল আউয়াল মাসকে, রবিউল আউয়াল মাসকে আমরা সুসজ্জিত করলাম। এবার আমাদের এই পরিসরে এই খোতাবে মুজাইয়ানার মাধ্যমে এক, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসের ব্যাখ্যা এক একজনের কাছে এক এক রকম। আমার সারা দেশে কয় যে বউ কথা ক ফাঁকি না, আর কুতুবে আলম কারি ইব্রাহিম সাহেব রহমতুল্লাহ বলছেন যে বউ কথা কও কয় না ফাঁকি, ফাঁকি কইতেছে হককে থাকো, হকে থাকো, হক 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 পথে থাকো। তো আমাদের উজানিতে যখন এই পাখিটা ডাক দেয়, দেখছি না জ্যৈষ্ঠ আষাঢ় মাসের দিকে ডাক দেয়, তখন এই ছোট ছোট ফলাফাইনি এখনো নাইচা নাইচা কয়, হককে থাকো। যার মনটা যেরকম থাকবে, সে সাহিত্যের অঙ্গন থেকে, আপামর জনতার অঙ্গন থেকে সেটাকেই উপলব্ধি করতে পারবে। তো আমরা প্রথমেই মাওলানা আমার ফয়জুল্লাহ কাসিমিকে আমরা ধন্যবাদ জ্ঞাপন করব। নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওই হাদিসের আলোকে এই রবিউল আউয়াল মাসে এই কিতাবের আগমনী, এই গ্রন্থের আগমনী আমাদের সমাজকে সত্যি আমাদের সমাজটাকে উজ্জ্বল, প্রাণবন্ত এবং প্রজ্বল এবং প্রথিতযশা করে তুলেছে।
তাহলে হাদিসের উপর আমল করলাম। দুই নম্বর কথা, আমি যে এটা হচ্ছে আমার প্রাথমিক কথা, দুইটা কথা বলবো, দুইটা কথা। একটা কথা হলো, কাশফুল বারী যখন লেখে আমার ইদ্রিসে, তখন আমি 1987-তে যেমন গেছিলাম মাদানী রহমতুল্লাহ শাইখুল ইসলাম সেমিনার। তো ইদ্রিসে ওই যে কাশফুল বারী লেখছে মাওলানা ইদ্রিস, এ দেখতেছি মোসাফারা লয়ে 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 ঘুরে। তা আমারে বলতেছে যে আমার এটা আমি কিতাব দেখলে তাহলে এটার মধ্যে আপনি ইয়ে লিখতে হবে, আপনি আমার কিতাবের মধ্যে একটা তাকরিজ দিতে হবে। তো আমি বললাম যে তোমার বাচ্চা আগে হোক, নামটা পরে রাখবো আমি, নাকি নামটা আগে রাখবো বাচ্চা পরে হবে। করতে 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 শেষ বাইরে করলো। বাইর করার পরে দিয়া অনেক তাকরিজ দিল, আমার তো তাকরিজ বিষয় বলছে, আহা বেচারা ইয়ে করতে পারছে। আমি একদম এগুলিতে মন রাখি না, লেখা জানি না, পড়া জানি না, মনও নাই। শেষ পর্যন্ত আমার থেকে একটা তাকরিজ নিল 25 পাড়ায়, কাশফুল বারী 25 পাড়াতে আমার এই তাকরিজটা আছে। সেখানে আমি যে কথাটা কইছি আর তার খুশি, সে বেশি খুশি হয়েছে, শুকরিয়া জানাইছে, সেটা সবাই শুনেন। আমি ইদ্রিসের কাশফুল বারীর তাকরিজের মধ্যে এই কথাটা লিখছি, আমাদের বাংলাদেশের ওলামারা তো চাপাবাজি বেশি করে, অনেক চাপাবাজি। যদি বিশ্বাস করেন, যখন দেওবন্দ যায়, যখন পাকিস্তান যায়, আমি এদেরকে হেজাক লাইট দিয়া দেখে দেখে চেক করে সারছি। কারণ আমি যখন নাকি ইয়েতে গেছি, দেওবন্দে গেছি, তখন আমার ছাত্ররা খুব খুশি হয়েছে, এই আমরা তখন উর্দু খুব চর্চা করতাম, খুব চর্চা করতাম। বাহিরে আমার এই সফরের অভিজ্ঞতা হলো, বিশ্বাস করবেন, ফুল নেগেটিভ। বাংলাদেশের ওলামাদের কোনো ক্রেডিট নেই বাহিরে, ফুল নেগেটিভ। না কারা নবীর টাকা দেয়, না কারা নবীর টাকা দিলে কি হয় বুঝেনি কথাবার্তা, একবার ফুল নেগেটিভ, 100% নেগেটিভ। মৌলবীদের, বাংলাদেশের মৌলবীদের কোনো ক্রেডিট নাই বাহিরে। আমি যখন নাকি মক্কা শরীফ এনে বসি, পাকিস্তান রাষ্ট্রের কার্যকলাপ দেখে আমি অবাক হয়ে গেছি যে পাকিস্তানের আলেমরা যে কি ব্যস্ত মক্কা শরীফ, কি আপনি যাইয়া দেখবেন যে আপনি তখন বলবেন যে হজের সমস্ত মিশনটা পাকিস্তান চালাইতেছে, আর বাংলাদেশের মৌলবী সম্পূর্ণ সময়টা পান খাওয়ার টাকা কালেকশনের ভিতরে পিছনে কাটাইতেছে। আমি রুহুল আমীন খান এখন না, যে নুরুল হোসেন কাসিমি সাহেব রহমতুল্লাহ আলাইহি বলতো খান সাহেব থাকলে আঙ্গুল মারা গেছে। কথা বলবো, আবার কোন হিরোই বলবে যে আমার কথা আছে, ওই বাইনার সতর তোয়া তা হয়ে যাইব গিয়া, বাইনার সতর হয়ে যাইব, কোনো ক্রেডিট নেই। তখন মাওলানা ইদ্রিস সাহেবের ওই কাসুর বাড়ি এখানে লিখছি, বাইরে পরিচয় দেব আমরা। আরে ভাই, তুমি ইম্পোর্ট করতেছো তাকি উসমানী সাহেব দামাত বারাকাতুহু, তোমার এক্সপোর্টটা কি? তুমি বাংলাদেশ থেকে কি পাঠাইছো তকি উসমানী সাহেবের দেশে হাদিয়া হিসেবে? একটাও নাই, শুধু চাঁদাবাজি। উর্দু কয় নোয়াখাইলা ভাষায়, এই উর্দু যদি পাকিস্তান যাই, আল্লাহ, আস্তাগফিরুল্লাহ, কোনো ক্রেডিট নাই বাংলাদেশের আমাদের কোনো দেশে। পাকিস্তানিরা এই হজটাকে ইন্টারন্যাশনাল দায়িত্ব মনে করিয়া তাদের খানা লনা কিচ্ছু নাই।